আমার বাবু এখন কি করছে? বাহ, খেয়েছো সোনা? বাহ, ভালো আছো কাকু? কখন এলেন? এই তো এইমাত্র এলাম। তা প্রেমিকার সঙ্গে কথা বলছো নাকি? না না কাকু, বন্ধুর সঙ্গে কথা বলছি। আরে জানি জানি কার সঙ্গে কথা বলছো, নিশ্চয়ই কোনো মেয়ের সঙ্গে কথা বলছো, তাই তো? না না কাকু, সত্যি বন্ধুর সঙ্গে কথা বলছিলাম, আমি প্রেম টেম করি না। অত লজ্জা পাওয়ার কি আছে, এই বয়সে এরকম একটু হয়। তা এখন প্রেম করবে না কখন প্রেম করবে? শোন, তোর এই কাকুকে সবসময় বন্ধুর মতো ভাববি, সব কিছু বলবি আমাকে, আমি তো আছি। তোর এই কাকুকে সবসময় বন্ধুর মতো ভাববি। মানে কাকু, মেয়েটা ভীষণ ভালো, আমি ওকে খুব ভালোবাসি, মেয়েটাও আমাকে ভীষণ ভালোবাসে। তা মেয়েটার নাম কি? মেয়েটার নাম সোনামণি। কাকু, বাবাকে কিন্তু সব বলবে না কিছু, বলে দিলাম, বাবা আমাকে ভীষণ পিটবে। তোমার ছেলে দিন দিন যে কি হচ্ছে, ছি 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 ছি। হঠাৎ ওরকম বলছো কেন, কি করেছো? ছেলে প্রেম করছে এই বয়সে, ইস, ভেবেছিলাম ছেলেটা ভালো হবে, পুরো উচ্ছন্নে গেল। এরম ছেলে আমার হলেই না পুরো কেটে ফেলতুম। দাঁড়াও, ব্যবস্থা আমি করছি, ওর প্রেম করার জম্মের মতো মেটাবো আজকে, দাঁড়াও। শালা আর বন্ধু ভাবি আর কিছু বলা যাবে না, বাপ রে বাপ। তারপর বলো, সব ঠিকঠাক চলছে তো? না না, দাঁড়িয়ে আছে, চলছে না। তেলের দাম যা বেড়েছে, কি করে চালাই বলো তো কাকু? লুচ্চা ছেলে রে ভাই। তা বাড়ির সবাই ভালো আছে তো? দেখছি। ও মা ভালো আছো?
কেন, কি হয়েছে?
বলো না ভালো আছো কিনা?
হ্যাঁ ভালো আছি।
মা ভালো আছে, আমি ভালো ছিলাম, কিন্তু আপনি আসার পর আর ভালো নেই। বাবা তো বাড়িতে নেই, বাবার কাছে কি ফোন করে শুনবো কেমন আছে? না না থাক, কোনো দরকার নেই। বাপ রে বাপ, এ কি ছেলে! তা পড়াশোনা করছো নাকি ছেড়ে দিয়েছো? কোনটা শুনলে খুশি হবে বলো তো তুমি? তুমি যেটা শুনলে খুশি হবে আমি সেটাই বলবো।
ওমা, আপনি কখন এলেন?
এই তো কিছুক্ষণ আগে এলাম।
তা বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ সবাই ভালো আছে।
হঠাৎ অনেকদিন পর আসলেন, কি মনে করে?
অনেকদিন কাটি মারা হয় না তো, ওই জন্য আর কি এলো, যদি কিছু কাটি করা যায়। তাই তো কাকু? এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম একটু ঘুরে আসি, অনেকদিন তো আসা হয় না। তা ঠিক আছে, আসছি, হ্যাঁ আবার পরে আসবো।
ঠিক বলেছিস, যা বিদায় না।
সো গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। আর কিছু বলো বলার নেই, ভিডিওটা তিন দিন আগে শ্যুট করেছি, দু তিন দিনের এডিট কমপ্লিট করতে পারিনি, এত পরিমাণে ফাঁকিবাজ হয়ে যাচ্ছি আমি। তো টাটা, চল টাটা।